বেড়া কিছু না, বেড়া
না একবার দিবি না আমি সেইটা আবার কিবা করে গাছের আম পাচ্ছি।
তোমরা এবারও সুদ মারবো।
আই সত্যি করে কথা কবি।
সত্যি একটা কথা।
তোর বুকে হাত দেখো, তোর বুকে হাত দেখো।
এই দেখ, হৃদয় একটা ব্যক্তিতে পেরে নিয়েছে।
এই বেড়া চুরি না আমি না
তুমি আবার কি করে নিছো?
এড়া মে
আম চুরি করে খাবার নিছাও, তোমার কি করবো?
আমি এরা
কিরম চোর চোর রইছে বাজার নে তো। ও মাইকেল নাই চালকো গেছে গা। ভালো হইছে।
না তখন তোর তোর কুমান উচিত। আর পাতাস না কে?
একটা বাবু রে, একটা বাবু
বজা। হ্যাঁ ও দেখ
ব্যক্তি দিয়ে দে।
তাইতে তো দেখ
কি করবো চুরি করে তবে হাতে খেতে চাও।
কটা কটা নে ওই দেখ, যে না মনে করছে দেশি ওই না বাদ দিয়ে লম
দেখে
উমি নেন তাহলে বোঝা।
দেখো খালি বই
দেখি আসাদ দাই, আসাদ দাই, আয় আসাদ দাই। এমনি এই দেখো
ঠিক আছে।
খাওয়া
দাওয়া করে আইতাছি।
এই রে পাগল না ছাই হয়ে গেছে কই না ভালো লাগছে আরো।
হ্যাঁ হাবিবি একবারে ওই যে হাবিবি দুবাইয়ে পালাইছে।
আমরা আম চুরি করে খাচ্ছি, দেখেন গাইস, অনেক দর্শক লালা পড়ছে মুখ দিয়ে, দেখেন অনেক দর্শক, অনেক সুস্বাদু আম, সেই স্বাদ, সবার মুখ দিয়ে লালা পড়ছে। দেখেন কেমনে কেমনে চায় রয়েছে, দেখেন এই রোদের মধ্যে আম চুরি করে খাইছি। কাসন্দ আছে, ওই যে গাছের আম, পার্শ্ববর্তী দেশের আম আছে, দেখেন গাইস।
হয় বাগারে দিবি বোতলের মুখ খুইলে একখান ডোনেই পড়বো দে।
এই যে মধু দিয়ে বানানো আম, অনেক সুস্বাদু।
বন্ধ কর।
কাসন্দ মুশকিল বললাম বাইতে গেলে বাইরে
দেখেন এক ডিশ খাইতে পারছে না, তার জন্য দেখেন সবাইকে দেখাচ্ছে, দেখেন হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ। এক ডিশ খাবে এখন। আপনারা ক্যামেরার সাথে থাকুন। দুবাই থেকে আনা, দুবাই থেকে আনা লবণ, দুবাই থেকে এই সৌদি আরব থেকে আনা জমজমের পানি। দেখেন গাইস, দুবাই থেকে আনা লবণ। দেখুন এখন এই বাচ্চাটি হাগু এখন সবাই খাবে মুসরে মুসরে। দেখুন দেখুন কেমন কেমন শব্দ করছে, দেখুন সেই স্বাদ, এত স্বাদ কে?
ওই সাইডে যা।
হ্যাঁ সেই স্বাদ।
তিন বোতল কাসন্দ দিয়ে দুই বোতল,
এক বোতল দিলে হবো, এক বোতল বাঁচে না থাকা।
ভিডিও করেন। দেখেন গাইস কিভাবে ডালছে এগুলো দেখুন।
আর নয় একটু পানি দিস.
পাতলা পায়খানা।
ওই যে নিচে এই রয়েছে।
চিনি দিলে এটা ইয়ে রোগ কিনে আর এমনি পানি বেশি হবে।
দুবাই থেকে আনা এই সৌদি আরব থেকে আনা জমজমের পানি দেখেন।
জমজম করার পানি।
দেখেন কাতার থেকে আনা চিনি।
বাসনা পাইলো কোন থেকে?
কাতার থেকে আনা চিনি।
চিনি বাড়াইছে সৌদি থেকে আরমান ভাই, এটা বাড়াইছে হচ্ছে দুবাই থেকে, আর লবণ বাড়াইছে হচ্ছে
হৃদয় ভাই। না দুবাই যে পানি উঠছে।
রাব্বি রাব্বি
দেখান দাও।
রাব্বি বাড়াইছে
সৌদি থেকে।
আর পানি বাড়াইছে হলো জয়ের ভাই। অন্যান্য থেকে মানুষ ছুটে আসতেছে এই আম খাওয়ার জন্য। দেখেন গাইস সবার মুখ দিয়ে লালা পড়ছে।
রাতুলের মুখ দিয়ে একটু বেশি, ক্যামেরাম্যানের মুখ দিয়ে বেশি।
হ্যাঁ
দাও আর একটু দাও, সাত কিপটামি করবে।
কিপ করে করে ভালো স্বাস্থ্য।
দেখেন এখন সবাই খাবে।
বাড়িতে দাও।
মা আইছে কি?
এখন সবার লালা দুধ ভিডিও করছি।
চিনি কম হয়েছে, লবণ কম হয়েছে।
লবণ দে।
তিরিশ লাখ টাকার চিনি ফুরাইতেছে। বিশ বছর ধরে আনা চিনি সাত কোটি টাকার মহিষ পুরাইলাম। সেই সাত। দেখেন সবাই চেক করতেছে।
নিয়ে যান নিয়ে যান এসে দে দেছেন।
ছোট আগে খাবো, ছোট আগে।
পানি
লান্ডা দিয়ে দে এত জায়গায় এক একটা।
সেই সাত। ওই যে আমির বাইরে ভিডিও।
হ্যাঁ
ওই দেখুন আরেকজন।
কটা আছে?
ওই বললাম বালু রাখি না।
কেডা? সেই স্বাদ। এত স্বাদ কেন? খাইতে সেই মজা।
দে সর বেটা
জলদি। জলদি।